দেশের সুফিবাদীরা তারা বলে যে তাওহীদুল আদিয়ান, মানে সব ধর্মাবলম্বীকে একত্রিত করা, এক ধর্ম বানানো, এটারে তারা তাওহীদ বলে। নাউজুবিল্লাহ। এই জন্য দেখবেন অনেক জায়গায় হিন্দু প্যান্ডেল, বৌদ্ধ প্যান্ডেল, খ্রিস্টান প্যান্ডেল থাকে ওরস শরীফের মধ্যে। দেখছেন কিনা জানি না আপনারা, দেখছেন কেউ? আটরশি গেছেন কোনোদিন? আটরশি এই যে পাওয়া গেছে। এই আটরশি গেলে দেখবেন বিশাল প্যান্ডেল আছে, এখানে হিন্দু প্যান্ডেল, আরেক জায়গায় দেখবেন বৌদ্ধ প্যান্ডেল, আরেক জায়গায় দেখবেন খ্রিস্টান প্যান্ডেল। সব ধর্মাবলম্বী তাদের ওরসে আগমন করছে। আবার মাইজভান্ডার আছে না, নাম শুনছেন? গেছেন কেউ কোনোদিন? যান নাই? যাইবেন মাঝে মাঝে, কিন্তু যাইবেন কেন? শিরিক দেখার জন্য, বেদাত দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য। মানুষ কেমনে শিরিক করে, কেমনে বেদাত করে, এগুলো দেখতে হলে এইসব জায়গায় গেলে আপনারা দেখবেন যে মানুষ কি হারে, কত লক্ষ লক্ষ মানুষ শিরিক আর বেদাতের মধ্যে ডুবে আছে। তখন বাহ্যিক চোখে দেখবেন, কিন্তু আবার তাদের গুলা গ্রহণ করার জন্য যাবেন না। এখন এখানে দেখবেন এই বছর মাইজভান্ডারের যে চাদরটা ছড়াইছেন, অমুসলিমেরা এসে চাদর ছড়াইতেছে, ঢোল তবলা বাজায়, অমুসলিমেরা চাদর নিয়ে ওই বাবার খাজা বাবা কেবলায়ে কাবার কবরের উপরে দিতেছে। তাহলে অমুসলিমেরা মাজার বানায় না। আপনি হিন্দুদের কোনো মাজার দেখছেন কোন জায়গায়? জি, কি হিন্দুদের কবরের উপরে মাজার বানায়, পূজা করতেছে, সেজদা করতেছে, এরকম দেখছেন? নাই। কিন্তু তারা মুসলমানের এরকম শিরিকি কর্মকাণ্ড দেখলে খুব খুশি হয়, দল বেঁধে সেখানে যায়। এজন্য তারা দেখবেন এই জায়গায় এই যে অমুসলিমেরা আসে, তো এরা নাম দিছে, এটার নাম তাওহীদ। এটার নাম কি? নাউজুবিল্লাহ। তাহলে তাওহীদকে তারা নিজের মতো করে বুঝছে, কিন্তু তাওহীদকে নিজের মতো করে বোঝার কোনো সুযোগ নাই, ঈমানকে নিজের মতো করে কোনো বোঝার সুযোগ নাই। কেমনে বুঝতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদ শিখাইছেন, তাওহীদুর রুবুবিয়্যাত, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তাওহীদুল উলুহিয়াত। সুতরাং আপনাকে আমাকেও তাওহীদ বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিন দিক নিয়ে। কি আমার কথাটা বুঝাইতে পারছি?
তাওহীদ ইমানের মূল জিনিস তাওহীদ। তাওহীদ আছে ঈমান আছে, তাওহীদ নাই ঈমান নাই। এখন তাওহীদ কি, তাওহীদ কাকে বলে, তাওহীদ কত প্রকার, তাওহীদ কি কি জিনিসে নষ্ট হয়, তাওহীদের উপরে সাবেত কেমনে থাকতে হয়, এই তাওহীদ সম্পর্কে যা জানবো, যা বুঝবো, যা শিখবো আল্লাহ রসুলের সুন্নতের আলোকে শিখতে হবে। ঈমান, আমার ঈমানটা আছে কি নাই এটা নির্ণয় করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দিয়ে। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে আমার উম্মত কত ভাগে বিভক্ত হবে? 73 ভাগে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। সবগুলা গ্রুপ জাহান্নামে যাবে, সবগুলা ফেরকা জাহান্নামে যাবে, শুধুমাত্র একটা মিল্লাত ছাড়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন ওই মিল্লাতটা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি আর আমার সাহাবীরা যেই আকীদার উপরে, যেই ঈমানের উপরে, যেই তাওহীদের উপরে আছি, এইটার উপরে যারা থাকবে এরাই হবে ওই ফেরকায়ে নাজিয়া, এরাই হবে ওই জাহান্নামী দল। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন আমি আর আমার সাহাবীরা, আমি আর আমার সাহাবীরা মানে ঈমানের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে। এখানে আকীদার কথা বুঝাইছে, বুঝে আসছে? তাহলে সুন্নত মানতে হবে প্রথমে ঈমানের মধ্যে, আকীদার মধ্যে, তাওহীদের মধ্যে। দুই নম্বরে মানতে হবে ওয়াফি নিয়াতিহি ওয়া ফিকরিহি। জীবনের যত জায়গায় যত নিয়ত করব, আমার নিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়তের সাথে মিলা লাগবে, আমার ফিকির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকিরের সাথে মিলা লাগবে। এটার আবার বিস্তারিত ব্যাখ্যা। সংক্ষিপ্ত কথা হলো নিয়ত এবং ফিকির রাসূলের সুন্নত অনুযায়ী হওয়া লাগবে। নিয়ত আর ফিকির কেমন? একটা উদাহরণ দিই। মসজিদে গেছেন, মসজিদে ঢুকি দুই রাকাত নামাজ পড়ছেন, কি নিয়তে পড়ছেন বলেন তো দেখি? মসজিদে ঢুকার পরে দুই রাকাত নামাজ পড়লেন, কিসের নিয়তে? কোন নিয়ত? নাকি নিয়তে নাই? তাহিয়াতুল মসজিদ। এই যে এখন এই মাহফিলে আসছেন, কোন নিয়তে আসছেন? কোন নিয়ত ছাড়াই চলে এসছেন? নিয়ত করে আসছেন না? আচ্ছা, এই যে মসজিদে ঢুকার পরে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ছেন, এই দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সুন্নত না বেদাত? কেন সুন্নত?
আল্লাহ রসুলের নিয়তের সাথে আপনার নিয়ত কি হয়েছে? মিলে গেছে। এখন ধরেন আজকে অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, মাঝখানে অনেকদিন বৃষ্টি হয় না, আজকে হঠাৎ করে বৃষ্টি হয়েছে না? বৃষ্টি হওয়ার পরে আমি কি করলাম, দুই রাকাত নামাজ পড়া শুরু করলাম। আপনারা জিজ্ঞেস করলেন যে শাইখ কি নামাজ পড়লেন এটা? আমি বললাম যে এটা সলাতুল মাতার, বৃষ্টির নামাজ। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি দুই রাকাত নামাজ পড়ছি। তা আমার এই দুই রাকাত নামাজ সুন্নত হইব না বেদাত হইব? সুন্নত হইব। এই দুই রাকাত নামাজ টাটকা বেদাত। এই দুই রাকাত নামাজ কি হবে? টাটকা বেদাত হবে। তো কেন বেদাত হবে? আমি যে নিয়তে নামাজটা পড়ছি আল্লাহ রসুলের নিয়তের সাথে মিলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে কতবার বৃষ্টি হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বৃষ্টি হওয়ার পরে বৃষ্টির কারণে নামাজ পড়েন নাই। বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়ছেন, বৃষ্টি হইতেছে না বৃষ্টি হওয়ার জন্য, কিন্তু বৃষ্টি হয়েছে এরপরে আল্লাহ রসুল দুই রাকাত নামাজ পড়ছে। এই ঘটনা জীবনে একবারও ঘটে নাই। তাহলে আমি যেই নিয়তে নামাজটা পড়ছি আমার নিয়তের সাথে রাসূলের নিয়ত মিলে নাই, এজন্য এটা বেদাত। তাহলে মনে রাখবেন, জীবনের যত জায়গায় যত কাজ করবেন আপনার নিয়তটা রাসূলের নিয়তের সাথে মিললে মনে করবেন এটা সুন্নত, না মিললে এটা বেদাত। এজন্য ওয়াফি নিয়তিহি ওয়া ফিকরিহি, নিয়তের ক্ষেত্রে ফিকিরের ক্ষেত্রে সুন্নতের অনুসরণ ইত্তেবা করতে হবে। 3 নম্বর, ওয়াফি আকওয়ালিহিল হাসানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতগুলো কথা রাসূলের জবান মোবারক থেকে বের হয়েছে এই সবগুলোর নাম আকওয়ালে হাসানা। আল্লাহ রসুলের সুন্দর কথা, উত্তম কথা, আকওয়ালে হাসানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আকওয়ালের অনুসরণ করতে হবে, এটার নাম সুন্নতের ইত্তেবা। আল্লাহ রসুল যত কথা জীবনে বলছেন, নবুয়তের পর থেকে যত কথা বলছেন সবগুলো কথার অনুসরণ করতে হবে, এখানে সুন্নতের ইত্তেবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কথা বলছেন সবগুলো কথাই আপনাকে মানতে হবে, কোনো কথা অস্বীকার করার সুযোগ নাই। যদি রাসূলের জিন্দেগির সমস্ত কথাগুলোকে মেনে নিতে পারি তাহলে বুঝবো যে আমার মধ্যে সুন্নতের ইত্তেবা আছে। এজন্য দেখবেন আমরা আজানের ইকামত দিই, সালাতের মধ্যে ইকামত দিই কয়বার করি? ধরেন কোন মসজিদে দুইবার করে দে, কোন মসজিদে কি একবার করে দে।
মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় একামত একবার করে দেওয়া হয়, মসজিদে হারামে, মসজিদে নববীতে। কিন্তু মাঝে মাঝে মদিনা ইউনিভার্সিটির মসজিদে দুইবার করিয়ে দেওয়া হয়। কি জন্য দেওয়া হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুন্নত যেন আমলবিহীন না থাকে, আল্লাহ রসুলের প্রত্যেকটা কথার যেন আমল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন, মসজিদের নববীর মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার করে একামত দিতেন। মসজিদে হারামের মুয়াজ্জিন ছিলেন আরেকজন, তিনি দুইবার করে একামত দিতেন। তাহলে দুইবার একামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে যেহেতু আসছে, আপনাকে আমাকে ওয়াফি আকওয়ালিহিল হাসানা, রাসূলের প্রত্যেকটা কথার আমল করতে হবে। বুঝে আসছে কথাটা? এজন্য যদি দলবাজি করি বলেন যে না, রাসূলের কথা হইলে কি এটা আমাদের মাযহাবে নাই, তাহলে আপনি সুন্নত থেকে বের হয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যখন মসজিদে ঢুকবা খবরদার দুই রাকাত সালাত আদায় না করি বসবা না। আপনি বলেন না এটা আমাদের মাযহাবে নাই, তাহলে তোমার রাসূলের কথার চাইতে মাযহাবের দাম বেড়ে গেছে।